এই কারণে আমার আল্লাহ করে রাখছে যে বেপর্দা নারীকে আমি আল্লাহ বছরের দূরত্বের গ্রাম না আল্লাহ বলেন আমি দিতাম না তুরে তরে দিতাম তুই বেপর্দা নারী তুই যা পারস দুনিয়ায় বুঝ করে আরো বেড়া দেখা আমার কথা ডাইরেক্ট তুই আরো অসিভ্য দেখা তুই রাস্তার লম্পট যত ফাঁস সব দিলে দেখা হিসাবরা কতজন হাসছে কিন্তু আল্লাহ বলে বন্ধু জানায় দিয়েন ওই নাফরমান বেপর্দা নারীকে আমি রব্বুল আলমহিন জান্নাতের গ্রান নাকেও লাগতে দেব না অতসো জান্নাতের গ্রান বলে নবীজি বলছেন 500 বছরের 500 বছরের রাস্তা এখান থেকে কি নামচন্দ্রপুর জিনা মা আজ দিলাছ নামখানা নামচন্দ্রপুর হইতো না এ না না এরকম আমি বেশি কো বেশি কিটা দিয়ে বুঝাবেন আমি কি দিয়া বুঝেন না এমনি কথাটা কিতা দিয়া মাইপেন আমি হুতা দিয়া না জিনজি দিয়া

ঠিক আছে আমরা রকেট দিয়ে চালাই কিন্তু পাঁচশো বছর তো কি করতে হবে আপনার চালাই তুমি যাই হোক বুঝাইলে আমার কি পাঁচশো বছরের রাস্তা আল্লাহ নবী বলেন দূরে থাকতেই জান্নাতের গ্রান নাকে লাগে নাফরমান বেপর্দা নারী সেই গ্রাণ টুকুও পাবে না এটা আল্লাহর আত্মমর্যাদা গায়রত আল্লাহ বলে দেব না তো আমার জান্নাতে তো সস্তা না

নাটক সিনেমা টেলিভিশন নর্তকের নাচ যা পারো আর ভালো মতে দরকার হলে ভাত কম খাও নাস্তা খানা বন্ধ করে দাও এক বেলা খানা কমাইয়া টেলিভিশন সাউন্ডের মাত্রা বাড়াইয়া দাও কারণ দুনিয়াই যা পারো শেষ এখানেই বুক মনে আছে আমি একবার এক জায়গায় দুপুর বেলা দাওয়াত খাইতে গেছিলাম যে ঘরের সামনের রুমে ভাত খাইছি ওই ঘরে টেলিভিশন তো খানার পরে বাহিরে বেসিন। হাত ধোয়ার তা আমরা সবাই বাহিরে গেছি হাত ধুইতাম তো বাড়িওয়ালা আবার আঙ্গুর না কি জানি কোনো খাওয়াইবো আবার ডাকছে ভিতরে আইতাম কইছে আমার আমি ভিতরে আবার হাত ধুইয়া ভিতরে ওই রোমে যে রুমে খাইছি আবার ঢুকে আইতে চাইতেছি দেখছি ঢুকতে ঢুকতেই বেডি ঘরের বেডার বউ দিছে দৌড় আবার মানে এই ফাঁকে পাঁচ মিনিট বা তিন মিনিট কদ্দুর টেলিভিশন চাইছিল বিশ্বাস করে নুজু আমন হতো এত বড় হুজুরের সামনে বিচার কথা ঘুরতেছে মানে হইছে বেরিল কল জারমত কি নাই সুখ নাই তো দুঃখ ভাতটা যে খাবাইতে আসে বলে বীজ খাওয়াইতে আসে হুজুর কোন সময় কি খাইয়া যাইবো বাকি দসাইতুল্লাহ আমাৰ আমার দেখা বিয় এত 10 মিনিটের লাগা বেরি আবার কত ছাইয়া আবার বন্ধ করে দিতেছে তো আহা কি পরিমাণ দাকা কি পরিমাণ নির্মম কত নিকৃষ্ট আপনি চিনতে পারলেন যে আমরা বলতেছিলাম আসলে এটা গায়রত আত্মমর্যাদার ব্যাপার আত্মমর্যাদা রিজিক খাবার যেটা বিরিানি হোক কিজুরিও যাই হোক রাত সম্মানের ব্যাপার আমার জন্য রিঝিক যদি বরাত্ত থাকে আমি মাটির তলে গেলেও খাই হবে আম কথা বলেন না আল্লাহ্ নবি সাল্লাল্লাহ আইলেক ওয়াসাল্লাম বলেন আল্লাহিক লেং দা নফসান হাত দা দাখ মিলা রিস্কা হা আল্লাহ্ নবী বলেন আল্লাহর কসম একটি নফস একটি প্রাণ মলবে না ততক্ষণ পর্যন্ত জন্য বরাদ্দকৃত রিজিক পূর্ণ না করে আল্লাহর নবী বলেন কসম করছি উম্মত কেউ মরবে রিজিক না খায় রিজিক পূর্ণ না করে এটা নবীর হাদিস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ইন আরিসকা লা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুব আজালু নবীজি বলেন কোন ব্যক্তিকে রিজিক এভাবে তালাশ করে বাহির করে কারো মৃত্যু তাকে যেভাবে তালাশ করে বাহির করে মৃত্যুকে খবর দিতে হয় না বড় इजी আই কথা কর না কুল ইনাল মাউতাল্লাদি কাফিরুনা মিনহু ফাইননাহু মুলাকিকুম জান করো না আমার মনের আপেকে মাঝে বৈদ্যাবী দ্বি শব্দ তানি তো আল্লাহ তালা বলেন অনবী বলেন বলে দেন পৃথিবীবাসী হু ইন্নাল মৌতাল্লা হুন আমি নু মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন বা ইন্নাহু মোলাকই কম মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবেই কম তোমাই কন লাগতো মৃত্যু নিজেই আসবি কি বলেন না আইসিউর ভিতরে আইসিউর ভিতরে থেকে তোমার নিয়ে আসবে আইসিউর রুমে সবাই ঢুকতে না কিন্তু আজরাইল ঢুকতে পারে রুমে মালাকুল মউত ঢুকতে হইলে মাস্ক লাগাইতে হয় না আলগা কাপড়ও লাগাইতে হয় না ডাক্তার নার্স কর্তৃপক্ষ কেউ রে বলতে হয় না এবারটা নিজে গিয়ে লইয়া আসবে ঠিক না সবাই যাচ্ছে যাচ্ছে জাগা মালাকুল গেছে কখন লইছে কখন কেউটার হয়েছে মালাকুলমের তল্লা বলে মৃত্যু আসবেই নবীজি বলেন মৃত্যু যেভাবে তালাশ করে বের করে রিজিক সেভাবেই কি করে তালাশ করে বের এটার জন্য ফানি করে এটার জন্য মরি বাসি একে যুদ্ধের ঘোষণা দেওয়া জীবনে আসি কি যে কোনো মূল্যে শিক্ষার দরকার মার ফেটে ফুরিয়া যত শিক্ষের শিক্ষার সিনা এত বেশি শিক্ষার হইল কিছুরি খাই জীবনে আসি কি দেখাই কিছুরি খিচুড়ি কেমনি খাবে না বাচ্চা দেখে বিরিয়ানি খাই আসার মরছি আর বাচ্চা এত এত কঠিন সাধনা করার বিষয় না এত সাধনা করার দরকার নাই এটা ফায়সালা থাকলে আসবে আসবে ঠিকই না বলেন না আল্লাহ তালা কোরআনে বলেন বা এটা আমি আল্লাহ আমার উপরে ফরজ বানিয়ে নিলাম আবশ্যক বানিয়ে নিলাম ইল্লা আলাল্লাহ এ আলাটা ফরজের জন্য আসছে তো আল্লাহ বলেন শুধু রিজিক দেব এটা এরুম না কথাটা বুঝছেন যে তোমার পাক তরকারি আমি দিমুই তবে এটা এরুম না যে একখানে শুধু ঠিকানা দিয়ে রাখছি ওইখানে পাক তরকারি থাকে সবসময় তুমি গিয়ে গিয়ে হেনতে পাতলে যাইবা আল্লাহ না এটাও না এটাও না ভয়া আলামু মুস্তাকর রাহা তোমার পূর্ণ হায়াতে তুমি কখন কোন সেকেন্ডে কোন মুহূর্তে কোথায় থাকবা কোথায় কোথায় তোমার রিজিক কোনটা পৌঁছাইতে হবে আমি আল্লাহ কায়েনাত সৃষ্টির আসমান জমিন বানাবার কমপক্ষে পঞ্চাশ হাজার বছর আগে নির্ধারণ করুক

আমি গতকালকে রাত্রে ছিলাম আড়াই হাজার নারায়ণগঞ্জ আজকে এনে আন কথাটা বুঝছেন আমি আগের দিন ছিলাম সাতক্ষীরা পরের দিন ছিলাম হাটাজারি চট্টগ্রাম এমন বয়ানেও গেছি আগের রাত সাতক্ষীরা হাফিল করছি পরের রাত মাহফিল করছি চিটাকা তাহলে ফেরেস্তা যদি শুধু আমার বাপ তরকারি ওনার হাতে দায়িত্ব দিত উনি আমারে কি পরিমাণ দমক দিল বেটা বাদ দুগা লইয়া তোর ফিসে পিছে বেটা এভাবে ভর্তি আছি তাই রে বেটা তুই বেটা কিতা শুরু করছো বেটা ঠিক কিনা কি কিনা কর বাদ দুগা নিরিবিলি খাইবি এক জাগাত বইয়া কি আজ ঘেনে কালি কে হেনে আরে কিতার কি শুরু করছো পরা তুই আমারে বেটা আমার আর কাম নাই আর বুঝে তোর বাতলেই লইয়া আরো সারাটা দুনিয়া আল্লাহ তাআলা বলে বান্দা ফেরাস্তা চিন্তা করতে হয় না আমি এটা আগেই ঠিক করে রাখছি সাতক্ষীরে তোমার রিজিক কি চিঠা তোমার রিজিক কি কখন তুমি থাকবে কোথায় খাবে কোথায় কি খাবে না খাবে আল্লাহ বলেন এটা আমি আগেই কি করে রাখছি নির্ধারণ করে এজন্য হাত ধুইয়া বাতের ফ্রেট বাত নিয়েও অনেকের খানা হয় না আবার কথা নাই বার্তা নাই এবার আইয়নের কোনো কথাই নাই নেই হাজির তুই কি আসমান্তে ফলি নি বাতের টাইমে এইভাবে জু কেম নাই ঠিকই না বলে তো সব কার